রাত 3টায় উঠবেন, সুন্দর করে অজু করবেন, এরপর সুন্দর করে একটা জামা পরিধান করবেন, সুগন্ধি ব্যবহার করবেন, দেন চুলটাকে সুন্দর করে আঁচড়ে নেবেন। এই সাজ, এই সজ্জাটা শুধু হবে আল্লাহর জন্য, আপনার রবের জন্য। রবের জন্য আপনি রাত 3টায় উঠে খুব সুন্দর করে সেজে জায়নামাজ বিছিয়ে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন। তাহাজ্জুদ নামাজ পড়ে আপনার মনের যত কথা আছে, আপনার বেঁধে রাখা যত কথা আছে, সব তার সাথে শেয়ার করবেন, সব তাকে বলবেন। আপনি একটু অনুভব করতে পারতেছেন যে সবাই যখন ঘুমাচ্ছে তখন আপনি আর আপনার আল্লাহ, আপনি আর রব্বে কারিম আল্লাহ তাআলা ছাড়া কেউ নাই। তো দুজনের মুহূর্ত আপনি একটু অনুভব করতে পারতেছেন, আপনার এবং আল্লাহ তাআলার যে মুহূর্তটা, ভালোবাসা, সত্যিকারের ভালোবাসা কি, তখন আপনি অনুভব করতে পারবেন, তখন আপনি বুঝতে পারবেন যে সত্যিকারের ভালোবাসা কাকে বলে। শুধু একটা দিন ট্রাই করে দেখেন যে রাত 3টায় উঠে সুন্দর করে সেজে গুজে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়ে সমস্ত কিছু তার সাথে শেয়ার করেন, রবের সাথে শেয়ার করেন। আপনি অরিজিনালি লাভ কাকে বলে, ভালোবাসা কাকে বলে, এটা আপনি অনুভব করতে পারবেন, এটা আপনি বুঝতে পারবেন। এবং এই জিনিসটা আপনার ভিতরে এমনভাবে সেরে যাবে যে পরবর্তীতে এটা করার জন্য রাত 3টায় আপনাকে অ্যালার্ম দিয়ে রাখতে হবে না, এমনিতেই ঘুম ভেঙে যাবে, যখন পরিপূর্ণ ভালোবাসার কদরটা আপনি বুঝতে শিখবেন। এজন্য একদিন ট্রাই করে দেখেন, সুন্দর করে সেজে গুজে রবের সামনে গিয়ে 2 রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলাকে খুশি করার্থে তাকে সব কিছু, মনের কথা সব কিছু তার সাথে শেয়ার করেন, সব কিছু খুলে বলেন, আপনার সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে, কোনো সমস্যা নেই, এতে কোনো সন্দেহই নেই।